আপনি নতুন ফোন কিনতে গেলে সবার প্রথমে যে দ্বিধাদ্বন্দ্বে পড়বেন সেটা হচ্ছিল রম ভেরিয়েন্ট। দেখুন, যে কোনো ব্র্যান্ডের একটি মডেলের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়ে থাকে। ইন্টারন্যাশনাল global ভার্সন থাকে, indian ভার্সন থাকে, chinese ভার্সন থাকে, আবার ইউরোপিয়ান ভার্সন থাকে। ফোন কিনতে গেলে আমরা বুঝতে পারি না যে ফোনটা কিনছি এটা ইন্টারন্যাশনাল, indian নাকি chinese নাকি ইউরোপিয়ান। অনেক সময় আপনি ফোনের প্যাকেট দেখেও বুঝতে পারবেন যে এটা global নাকি chinese. ফোনের প্যাকেটের উপরে global থাকলে ইংলিশে লেখা থাকবে এবং যদি chinese হয়ে থাকে তাহলে chinese ভাষায় লেখা থাকবে। আবার অনেক সময় প্যাকেট দেখেও বোঝা যায় না। কিছু স্ক্যামার আছে যারা প্যাকেটের গায়ে ইন্টারন্যাশনাল global কিংবা indian global লিখে ভিতরে chinese ফোন দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনি যদি একশো পার্সেন্ট অরিজিনাল ফোন নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ফোন কেনার আগে এ বিষয়ে ভালো ধারণা নিয়ে যেতে হবে। এর জন্য ফোনটি কেনার আগে আপনি ফোনটা হাতে নেবেন, নিয়ে ফোনটির সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে অ্যাবাউট ফোন অপশনে চলে যাবেন। ফোনটি যদি global হয়ে থাকে তাহলে ভার্সনের উপর লেখা থাকবে global ভার্সন, আর যদি chinese হয়ে থাকে তাহলে এখানে কিছুই লেখা থাকবে না। ফোনটি যদি indian global হয়ে থাকে তাহলে এই ব্র্যাকেটের ভিতরে এখানে ক্যাপিটাল অক্ষরে যে কোনো এক জায়গায় আইএন লেখা থাকবে। ভালো করে দেখবেন, এখানে একসঙ্গে আইএন লেখা থাকবে। এবং যদি chinese ফোন হয়ে থাকে তাহলে এখানে ক্যাপিটাল অক্ষরে সিএন লেখা থাকবে। যদি ইন্টারন্যাশনাল global হয়ে থাকে তাহলে এখানে যে কোনো এক জায়গায় এমআই একসঙ্গে লেখা থাকবে ক্যাপিটাল অক্ষরে। যদি ইউরোপিয়ান ভার্সন হয়ে থাকে তাহলে ঠিক একইভাবে এখানে ক্যাপিটাল অক্ষরে ইইউ লেখা থাকবে। খুব সহজে আপনারা এভাবে ফোনের অ্যাবাউট অপশনে গিয়ে ফোনটি chinese নাকি indian নাকি ইন্টারন্যাশনাল global নাকি ইউরোপিয়ান global এটা আপনারা চেক করতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসলে অবশ্যই একটা লাইক দিবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।